হাই ফ্রেন্ডস, আপনাদেরকে Som Tech চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হচ্ছে যে আমরা আজকে গুগল ট্রান্সলেট নিয়ে কথা বলবো। তো গুগল ট্রান্সলেটটা হচ্ছে যদি আপনার বাংলা থেকে ইংলিশ বা ইংলিশ থেকে বাংলা বা আপনি যে কোনো ভাষা থেকে যে কোনো ভাষাতে যদি আপনার ট্রান্সলেট করতে অসুবিধা হয়, তো এই গুগল ট্রান্সলেটের মাধ্যমে আপনি যে কোনো ভাষা থেকে যে কোনো ভাষায় আপনি ট্রান্সলেট করতে পারবেন। তো কীভাবে করবেন, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনাকে করতে হবে কি, গুগল ট্রান্সলেট অ্যাপটিকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো এখনকার সমস্ত স্মার্টফোনে গুগল ট্রান্সলেট অ্যাপটি আগে থেকে দেওয়া থাকছে। যদি আপনার অ্যাপটি না থাকে তো আপনি প্রথমে করবেন কি, আপনার মোবাইল ফোনে প্লে স্টোর ওপেন করবেন। তো প্লে স্টোর ওপেন করার পর এখানে সার্চ অপশানে সার্চ করে এখানে আপনি টাইপিং করবেন গুগল ট্রান্সলেট। তো গুগল ট্রান্সলেট লিখে এখানে আপনি সার্চ করে দেবেন। তো সার্চ করার পর এখানে যে এই অ্যাপটি দেখতে পাচ্ছেন গুগল ট্রান্সলেট, তো এই অ্যাপটাকে আপনাকে এখানে ইনস্টল করে নিতে হবে। যেহেতু এখানে আমার ইনস্টল করা আছে তাই এখানে আপনি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তো এই অ্যাপটি যখন ওপেন হবে তো প্রথমে এরকম ইন্টারফেস ওপেন হবে। অ্যাপটি ওপেন হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে প্রথমে আপনি কোন ভাষা থেকে কোন ভাষায় ট্রান্সলেট করবেন সেটা আগে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে নিচে দুটো অপশান দেখতে পাচ্ছেন, ইংলিশ টু বাংলা। তো আপনি শুধু এখানে ইংলিশ টু বাংলা নয়, আপনি যে কোনো ভাষায় আপনি কিন্তু ট্রান্সলেট করতে পারেন। তো এখানে যদি কেউ ভাষাটিকে চেঞ্জ করার জন্য এখানে করবেন কি, প্রথমে এই বাঁ দিকের আমি ভাষাটাকে চেঞ্জ করব। তো এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে অনেক রকম ভাষা দেখতে পাবেন। তো যে কোনো ভাষাটাকে সিলেক্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক রকম ভাষা কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনি যে কোনো আপনার ইচ্ছা মতো একটা ভাষা সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি ইংলিশ থেকে সিলেক্ট করে রাখলাম। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেট, তারপরে আপনি এখানে বাংলা থেকেও ইংলিশ ট্রান্সলেট করতে পারবেন। তো ইংলিশ তো ডান দিকে দেখতে পাচ্ছেন বেঙ্গলি। তো এখানে বেঙ্গলি অপশানে ক্লিক করলে এখানেও কিন্তু অনেকগুলো ভাষা ওপেন হয়ে যাবে। তো যে কোনো ভাষাটিকে সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি বাংলাটাকে সিলেক্ট করে রাখলাম। তো এবার এখানে যদি আপনি এবার ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেট করবেন, তো তার জন্য করবেন কি, এখানে তো আপনাকে কিছু লিখতে হবে তবে তো ট্রান্সলেট হবে। তো উপরে দেখতে পাচ্ছেন ইন্টার টেক্সট, তো এই অপশানে ক্লিক করবেন। তো ইন্টার টেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আপনি কি ট্রান্সলেট করতে চান সেটাকে আপনি এখানে টাইপিং করে দেবেন। তো ধরুন এখানে আমি একটা লিখে দিচ্ছি বার্ড। তো বার্ড মানে কি হচ্ছে, বার্ড মানে আমরা সবাই জানি পাখি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলাতে ট্রান্সলেট হয়ে গেছে। তো এবার এটা তো দেখতে পারলেন যে ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেট হলো। তো এবার যদি আপনি চান যে বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করবেন, তো এখান থেকে এবার ব্যাকে আসবেন। তো ব্যাকে আসার পর এবার এটাকে আমরা চেঞ্জ করব। তো চেঞ্জ করার জন্য এখানে ক্লিক করেও চেঞ্জ করতে পারেন, বা যেহেতু এখানে আগে থেকে ইংলিশ বাংলা সিলেক্ট হয়ে আছে, তো এই অ্যারো চিহ্ন অপশানে ক্লিক করলেই এটা কিন্তু দেখতে পাচ্ছেন আগে এইদিকে ইংলিশ ছিল, তো এদিকে বেঙ্গলি চলে এসছে, তারপরে ডান দিকে কিন্তু ইংলিশ চলে এসছে। এখানেই আপনি চেঞ্জ করতে পারবেন। আর যদি অন্য কোনো ভাষা নিতে চান তো এখানে ক্লিক করে আপনি ভাষাটাকে চেঞ্জ করতে পারেন।
তো এবার বাংলা থেকে আমরা ইংলিশে ট্রান্সলেট করব। তো এবার আপনি এখানে ইন্টার টেক্সট অপশানে ক্লিক করবেন। ইন্টার টেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আমি বাংলাতে টাইপিং করে দিচ্ছি পাখি। তো দেখতে পাচ্ছেন পাখি কিন্তু চলে এসছে। তো এখানে দেখতে পাচ্ছেন বার্ড। তো দেখতে পাচ্ছেন যে এটা ইংলিশে ট্রান্সলেট হয়ে গেছে। তো এটা তো একটা ওয়ার্ডে আমরা ট্রান্সলেট করলাম। তো এখানে আপনি পুরো বাক্য লিখতে পারেন। যেমন আমি লিখছি এখানে প্রথমে ইংলিশ থেকে বাংলা করব। তো এখানে আমি ভাষাটাকে আগে চেঞ্জ করে নিচ্ছি। তো এখানে আমি একটা ছোট্ট ওয়ার্ড দিচ্ছি, I am sorry এখানে লিখছি আমি my name is Somnath. যদি আপনি এইভাবে লিখেন একটা ট্রান্সলেট পুরো বাক্য যদি এখানে লিখেন তো এইভাবে আপনার কিন্তু ট্রান্সলেট হয়ে যাবে। My name is Somnath, এখানে নিচে দেখতে পাচ্ছেন বাংলাতে কিন্তু ট্রান্সলেট হয়ে গেছে, আমার নাম সোমনাথ। তো এইভাবে খুব সহজেই কিন্তু এই গুগল ট্রান্সলেটের মাধ্যমে যে কোনো ভাষাকে আপনি এখানে ট্রান্সলেট করতে পারবেন। তো এটা হচ্ছে হলো টাইপিং করে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি ভয়েস দিয়েও এখানে যদি আপনি ক্লিক করেন তো এখানে আপনি কথা বলেও কিন্তু ট্রান্সলেট করতে পারবেন। তো তারপরে আরেকটা অপশান দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যামেরা দেওয়া আছে। তো ক্যামেরা যদি আপনি এখানে ওপেন করেন তো যে কোনো বই যদি আপনার থাকে ইংলিশে বা বাংলাতে সেটাও কিন্তু আপনি ট্রান্সলেট করতে পারবেন। তো এখানে আমি ক্যামেরাটাকে ওপেন করে দেখাচ্ছি। তো এখানে করবেন কি, এই ক্যামেরা অপশানে ক্লিক করবেন। তো এখানে আমার একটা ইংরেজি বই আছে, সেটাকে আমি আপনাদের সামনে লাইভ ট্রান্সলেট করে দেখাচ্ছি। তো ক্যামেরা অপশানে ক্লিক করবেন। তো ক্যামেরা অপশানে ক্লিক করার পর এখানে আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে। তো এবার এখানে দেখতে পাবেন, তো আমি আপনার বই সামনে রেখে দেবেন। তো এবার আপনি এইভাবে ক্যামেরাটাকে স্থির করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইংলিশ বই ছিল কিন্তু বাংলাতে ট্রান্সলেট হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনি ট্রান্সলেট করতে পারেন। তো এটা ক্যামেরার মাধ্যমে আমি আপনাদেরকে ট্রান্সলেট করে দেখালাম। তো এবার ব্যাকে এলাম। তারপরে এখানে একটা অপশান দেখতে পাবেন কনভারসেশন। তো এই কনভারসেশন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে গো ইট অপশানে ক্লিক করবেন। তো এখান এটা ইউজ করতে পারবেন যখন আপনার সামনে কেউ আপনার সাথে ইংরেজিতে কথা বলছে, সেই সময় কিন্তু আপনি এখানে এই কনভারসেশন অপশানটাকে আপনারা সিলেক্ট করে তার কথাগুলোকে আপনি ট্রান্সলেট করে শুনতে পারবেন। তো ফ্রেন্ডস, এই হচ্ছে গুগল ট্রান্সলেটের সুবিধা। তো আপনারা নিজেদের মোবাইলে এই গুগল ট্রান্সলেট অ্যাপটাকে ডাউনলোড করতে পারেন এবং এটাকে ইউজ করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দেবেন। তো যখনই নতুন ভিডিও আপলোড করব আপনি আমার ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন।